দেখো, আমরা একটি Composision দিয়ে অনেকগুলো লিখার সহজ নিয়ম শিখাচ্ছিলাম। তো এই কম্পোজিশনটি তিনটা পার্টে আমরা ভাগ করেছি, যেহেতু Composision অনেক বড়। তো একটা Composision পারলে যে 20 থেকে 25টি Composision পারা যায়, 20 থেকে 25টি Composision মুখস্থ করার দরকার নেই, একটি Composision মুখস্থ করলেই 20 থেকে 25টা পারা যাবে। তো আজকে আমরা লাস্ট পার্ট বা শেষ অংশ শিখাবো। এর আগে আমরা দুটি ক্লাস করেছি, তোমরা দুটি ক্লাস দেখে নিও। দেখো, এখানে discipline, character, labour, value of time, early rising, unity, knowledge, education, এখানে 9টি আছে। আমি প্রথম ক্লাসে তোমাদের 20 থেকে 25টা দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিও। তাহলে একটা পারলে আমরা সবগুলো পারবো। আজকে যে ক্লাসটি সেটা হলো কনক্লুশন, মানে উপসংহার বা শেষ অংশটুকু আমরা আজকে শিখাবো। দেখো, তাহলে প্রথমে কি আছে? সাবজেক্ট, ঠিক না? তো সাবজেক্ট কোনটা? মানে সাবজেক্ট হলো ডিসিপ্লিন, ঠিক না? ডিসিপ্লিন আমাদেরকে লিখতে হবে। ডিসিপ্লিনটা তাহলে আমরা প্রথমে কি আনবো? ডিসিপ্লিন, ঠিক না? ডিসিপ্লিন। তাহলে ডিসিপ্লিন যখন আমরা আনবো তখন আমরা কি করব? এই ডিসিপ্লিনটা সাবজেক্ট নিব, আর ক্যারেক্টার আমরা সাবজেক্ট নিব, ভ্যালু অফ টাইম আমরা সাবজেক্ট নিব, আর্লি রাইজিং আমরা সাবজেক্ট নিব। অর্থাৎ যেটা পরীক্ষা আসবে সেটা আমরা এখানে লিখব। তাহলে discipline is also an inborn virtue, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা হলো একটি জন্মগত নৈতিকতা, জন্মগত স্বভাব। দেখবা জন্মগত একটা প্রভাব থাকে যে যার পিতামাতা যেরকম তার স্বভাবটা ওই সন্তানের সেরকম হয়ে ওঠে। বাবা যদি খারাপ থাকে, শয়তানগুলো শয়তানি থাকে বা খারাপ লোক থাকে, দেখবা ওই সন্তানের উপরে সেটা একটু একটু হলেও কি প্রভাবটা পড়ে। পরবর্তীতে সন্তান যদি নামাজ কোরআন হাদিস পড়ে ভালো হয় সেটা ভিন্ন কথা, কিন্তু প্রভাবটা কিন্তু বাবা মা জন্মগতভাবে একটা পড়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু পরে। যাই হোক, কিন্তু পরবর্তীতে সে কি, সে পরবর্তী কোরআন হাদিসের মাধ্যমে জ্ঞান অর্জন করে, লেখাপড়া করে অনেক সময় সে তার স্বভাব চেঞ্জটা পরিবর্তন করতে পারে। যাই হোক, দেখো পরের লাইন দেখো, it should be acquired by the force of this habit, অর্থাৎ এটাকে এটা অর্জন করতে হয় বাই the force, প্রভাবে বা বলে জোরে, কি দা হ্যাবিট, এটা অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে, অভ্যাসের মাধ্যমে, অভ্যাসের প্রভাবে, অভ্যাসের বলে কি করতে হয়, এটা অর্জন করতে হয়। কোনটা? ওই যে ডিসিপ্লিনটা, নিয়ম শৃঙ্খলাটা, চরিত্রটা, লেবারটা, ভ্যালু অফ টাইমটা, আর্লি রাইজিংটা, ইউনিটটা, নলেজটা, জ্ঞানটা, তোমার এটা শিক্ষাটা, ঠিক আছে? যে অনেকে দেখবা যে বাবা মা মূর্খ, কিছুই পারে না, বাবা মা একদম ক খ পারে না, কিন্তু সন্তান কিন্তু অনার্স মাস্টার্স আছে না? কেন হয়েছে? এটা প্রভাবই, তার অভ্যাসের কারণে, তার পড়ার কারণে, তার চেতনার কারণে এটা কি হয়ে গেছে, আস্তে আস্তে সে এটা পড়তে অর্জন করতে সম্ভব সক্ষম হচ্ছে।
উইদাউট সাবজেক্ট, ওই যে আবার without discipline, without character, without labour, without value of time, there can be no fame, কোনো অর্জন হতে পারে না, কোনো ফেম সম্মান হতে পারে না, নো প্রোগ্রেস উন্নতি হতে পারে না, অ্যান্ড নো প্রসপারিটি কোনো কল্যাণ উন্নতি সাধিত হতে পারে না ওই যে সাবজেক্টগুলো ছাড়া। ঠিক আছে, তার মানে ওই সাবজেক্ট এখানে বসাই দিবা। Those who have attained and reached their acme, acme মানে চূড়া, উচ্চ বা শীর্ষে। Those who have attained, যারা এগুলো অর্জন করেছে, অ্যান্ড রিচ পৌঁছতে পেরেছে, দেয়ার অ্যাকমি তাদের শীর্ষে বা তাদের চূড়ায় বা তাদের লক্ষ্যে, অফ সাকসেস জীবনের সফলতার চূড়া যারা পৌঁছতে পেরেছে, ইন their respective তাদের নির্দিষ্ট ভোকেশন নির্দিষ্ট পেশায়, those who have become যারা হয়েছে, গ্রেট ম্যান মহান ব্যক্তি হয়েছে যারা, and those nation who have reached at the top of the progress যারা উচ্চ শিখরে দেশের ভিতরে উচ্চ শিখরে উঠেছে, and prosperity in the world সারা বিশ্বের মধ্যে উপরে উঠেছে, অ্যাকোয়ার্ড অর্জনের মাধ্যমে, অ্যান্ড ম্যাটেরিয়ালাইজড এবং নিজেকে বাস্তবে রূপায়িত করেছে, this great virtue এই যে জ্ঞান, ইন রিয়ালিটি যারা বাস্তবে এগুলো কি অর্জন করতে পেরেছে তারাই কি করছে নিজেকে বিশ্ব দরবারে সারা বিশ্বে এবার দেশে তারা কি করতে পারছে, তারা নিজেকে উন্নতির শিখরে তারা পৌঁছতে পেরেছে যারা এগুলো অর্জন করছে। ফর this reason এই কারণে, এভরিবডি অন আর্থ পৃথিবীর বুকে সবারই, শুড উচিত, have it at any cost যে কোনোভাবেই, অ্যান্ড এনি ওয়ে যে কোনো পন্থায়, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তাহলে কি এই কারণে কি এগুলো সবার অর্জন করা উচিত, থাকা উচিত। কি থাকা উচিত? ওই যে ডিসিপ্লিন থাকা উচিত, তার ক্যারেক্টার থাকা উচিত, তার পরিশ্রম থাকা উচিত, সময় মূল্য থাকা উচিত, তাড়াতাড়ি ঘুম থেকে উঠা উচিত, তার ঐক্য থাকা উচিত, তার জ্ঞান থাকা উচিত, শিক্ষা থাকা উচিত। তার মানে এগুলো তোমাকে অর্জন করতে হবে। যখন তুমি এগুলো অর্জন করবা তাহলে তুমি জীবনে বড় হতে পারবা। তাহলে আমাদের ক্লাস আমরা একটি Composision দিয়ে অনেকগুলো লেখার নিয়ম আমরা আজকে শেষ করলাম। আশা করছি প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এবং আজকে তৃতীয় ক্লাসটা তোমরা তিনটা ক্লাস সমন্বয় করে একটা খাতার মধ্যে সুন্দর করে লিখবে এবং সেই লেখাটা মুখস্থ করে ফেলবে, এবং সেই মুখস্থ করলেই কিন্তু তুমি 20 থেকে 25টা Composision তুমি পারবা। তোমার 20 থেকে 25টা Composision মুখস্থ করতে হবে না, একটা রচনা একটা Composision পারলেই 20 থেকে 25টা Composision তুমি পেরে যাবা। সুতরাং এই রচনাটা কম্পোজিশনটা মুখস্থ করে ফেলবা, বুঝে বুঝে মুখস্থ করবা, ঠিক আছে? আশা করছি তোমাদের আর রচনা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।